বালিয়াটি জমিদার বাড়ি, যেটি বালিয়াটি রাজবাড়ি বা বালিয়াটি প্যালেস নামেও পরিচিত, ভ্রমণ পিপাসুদের মধ্যে যারা ইতিহাস ও ঐতিহ্যের খোঁজ করেন তাদের জন্য অত্যন্ত লোভনীয় একটি প্যাকেজ। মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার বালিয়াটি ইউনিয়নে অবস্থিত এই রাজবাড়িটি ২০ একরেরও বেশি জায়গা জুড়ে অবস্থিত। প্রাসাদটি বর্তমানে বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর কর্তৃক সংরক্ষিত এবং পরিচালিত। ঢাকা থেকে বালিয়াটি প্রাসাদ আসার সবচেয়ে সুন্দর মাধ্যম হলো বাস। ঢাকার গাবতলী থেকে এস বিলিং বাসে উঠলে সরাসরি সাটুরিয়া নামা যায়। সাটুরিয়া মোড় থেকে সরাসরি অটোতে করে বালিয়াটি প্রাসাদে পৌঁছানো যায়। আমি যেহেতু মানিকগঞ্জ থেকে গিয়েছিলাম, তাই মানিকগঞ্জ থেকে বাসে উঠে প্রথমে গোলড়া বাস স্ট্যান্ডে নেমেছি এবং সেখান থেকে সিএনজি রিজার্ভ করে সরাসরি বালিয়াটি প্রাসাদ গিয়েছি। গোলড়া দিয়ে বালিয়াটি প্রাসাদ গেলে রাস্তার দুই পাশের অত্যন্ত সুন্দর দৃশ্য দেখা যায়। এছাড়া নাহার গার্ডেন এবং ডিসি পার্ক দেখা যায়। সম্প্রতি চিত্রনায়ক ওমর সানি এ রাস্তায় একটি রেস্টুরেন্ট উদ্বোধন করেছেন, যেটির নাম হলো শ্বশুরবাড়ি। ইচ্ছা করলে আপনারা সেখানেও যেতে পারেন। মোট ৭টি স্থাপনা নিয়ে এই জমিদার বাড়িটি অবস্থিত। দেখতে একই রকম বা স্থাপত্য শিল্প একই রকম হলেও আসলে সবগুলো ভবন একই সাথে নির্মাণ করা হয়নি। এই প্রাসাদের অন্তর্গত বিভিন্ন ভবন জমিদার পরিবারের বিভিন্ন উত্তরাধিকার কর্তৃক বিভিন্ন সময়ে স্থাপিত হয়েছিল। ১৯ শতকে নির্মিত রেনেসাঁধর্মী স্থাপত্য কৌশলের অন্যতম নিদর্শন এই প্রাসাদটি। এই বিশাল প্রাসাদটি ২০ একরেরও বেশি জায়গা জুড়ে স্থাপিত। দেখতে একই রকম হলেও প্রাসাদটি মূলত ৫টি ব্লক দিয়ে গঠিত, যার সর্বপূর্ব দিকের একটি ব্লক ব্যতীত বাকি ৪টি ব্লক এখনও বিদ্যমান। এ প্রাসাদের ৪টি ব্লকের পেছন অংশে ৪টি আলাদা অভ্যন্তরীণ ভবন বা অন্তর্মহল রয়েছে। উত্তর দিকে কিছু দূরে অবস্থিত পরিত্যক্ত ভবনটি হল বহির্মহল, যা কাঠের কারুকার্য সম্পন্ন। এই ভবনে প্রাসাদের চাকর বাকর, গাড়ি রাখার গ্যারেজ, ঘোড়াশাল ছিল বলেই ধারণা করা হয়। এই বিশাল প্রাসাদটি চারপাশ সুউচ্চ দেয়াল দ্বারা পরিবেষ্টিত।
এই প্রাসাদের তিনটি প্রবেশপথ রয়েছে, যার প্রত্যেকটিতে অর্ধবৃত্তাকার খিলান আকৃতির সিংহ খোদাই করা তোরণ বিদ্যমান। প্রাসাদটির দক্ষিণ দিকে প্রবেশদ্বার হিসেবে চারটি সিংহ দুয়ার রয়েছে এবং উত্তরে বিশাল আকৃতির পুকুর রয়েছে। দক্ষিণ দিকে অর্থাৎ সম্মুখভাগের ইমারতগুলো কেরিন্থীয় স্তম্ভের সারি রয়েছে। এছাড়াও স্থাপনাগুলোতে দৃষ্টিনন্দন কারুকার্য লক্ষ্য করা যায়। জমিদার বাড়ির ভেতরে রংমহল নামে খ্যাত ভবনটি বর্তমানে জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। বালিয়াটি জমিদার বাড়িটি গোড়াপত্তন করেছিলেন গোবিন্দরাম সাহা নামের এক ভদ্রলোক। 18 শতকের মাঝামাঝি সময়ে তিনি লবণের বণিক ছিলেন। জমিদার পরিবারের বিভিন্ন উত্তরাধিকারের মধ্যে উল্লেখযোগ্য রয়েছে কিশোরীলাল রায়চৌধুরী, রায়বাহাদুর হরেন্দ্র কুমার রায় চৌধুরী ইত্যাদি। তৎকালীন সময়ে তিনি শিক্ষাখাতে উন্নয়নের জন্য বিখ্যাত ছিলেন। ঢাকার জগন্নাথ কলেজ, যা বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় নামে পরিচিত, প্রতিষ্ঠাতা ছিলেন কিশোরীলাল রায়চৌধুরীর পিতা এবং যার নামানুসারেই উক্ত প্রতিষ্ঠানটির নামকরণ করা হয়। বালিয়াটি জমিদার বাড়িতে প্রবেশ মূল্য জনপ্রতি ৩০ টাকা। বিদেশি নাগরিকদের জন্য প্রবেশ মূল্য হলো ২০০ টাকা। গ্রীষ্মকাল অর্থাৎ এপ্রিল থেকে সেপ্টেম্বর বালিয়াটি জমিদার বাড়ি সকাল ১০টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত খোলা থাকে এবং শীতকাল অর্থাৎ অক্টোবর থেকে মার্চ এই স্থাপনাটি সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। শুক্রবার বাদে বছরের অন্যান্য দিন দুপুর ১টা থেকে ১টা ৩০ মিনিট পর্যন্ত সাময়িক বিরতি দেওয়া হয় এবং প্রতি শুক্রবার দুপুর ১২:৩০ থেকে ২:৩০ পর্যন্ত জুমার নামাজের জন্য বিরতি দেওয়া হয়। প্রতি রবিবার পূর্ণ কর্মদিবস এবং সোমবার অর্ধদিবস ছাড়াও অন্যান্য সকল সরকারি ছুটির দিন বালিয়াটি জমিদার বাড়ি বন্ধ থাকে। বালিয়াটি জমিদার বাড়ির সাথে লাগোয়া একটি অত্যন্ত ঐতিহ্যবাহী এবং প্রাচীন উচ্চ বিদ্যালয় হল বালিয়াটি ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়। বালিয়াটি জমিদার বাড়ির জমিদার হরেন্দ্র কুমার রায় চৌধুরী ১৯১৯ সালে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেছিলেন। প্রতিষ্ঠার প্রথম বছরই এটি কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক স্বীকৃতি লাভ করে। বিদ্যালয়টি মোট ১৭ একর জমির ওপর প্রতিষ্ঠিত। এই বিদ্যালয়টিতে বর্তমানে প্রায় ১১০০ জন শিক্ষার্থী পড়াশোনা করছে। বালিয়াটি প্রাসাদ থেকে আরেকটু এগোলেই পড়বে পাকুটিয়া জমিদার বাড়ি। ইচ্ছা করলে একই দিনে বালিয়াটি জমিদার বাড়ির পাশাপাশি পাকুটিয়া জমিদার বাড়িও দেখে আসতে পারেন। আর যদি পাকুটিয়া জমিদার বাড়ির দিকে না যান, তবে বালিয়াটি জমিদার বাড়ির সাথে নাহার গার্ডেন বা ডিসি পার্ক এগুলোও ঘোরাঘুরি করতে পারবেন। এই ছিল আজকের ব্লগ। আমরা যারা ভ্রমণ করি, যারা যেখানেই যাই না কেন, আমরা কখনোই পরিবেশ নোংরা করব না, স্থানীয়দের সাথে ভালো আচরণ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।